আপনি আমাকে দাদা বলে ডাকলেন? এর আগে মেয়েরা আমাকে জানু সোনা এইসব বলে ডাক।
ওই এক চড়ে সে হাতিক দিয়ে মেরে ফেলিল আমার ঠাকুর দাদা, সে বংশের ছেলে আমি। ওই এক চড়ে তো আপনার দাঁত সামনে খুলে নিয়ে আসবো। এ আমার ছাড়ি দে, দেখ আমি কি করতে পারি।
এই এই শোন, ও দাঁত দিয়ে আমরা কি করবো রে? আমায় লাগবে ধান।
হায় হায় হায়, তোরা করিস কি ও? তোরা আমার পোষা ছাগলটা কাটি ফেলতিস? তোরা এক জায়গায় খেসতিস কেন? চারিদিকে ছড়াই ছড়াই দে। ঠিক আছে ঠিক আছে।
আরে কিভাবে বাধা দিচ্ছ, ঠিক করে দাও। ওই যে তোমার ওই যে বন্ধু তো থেকে যাচ্ছে, একটু জোর করে বাধাই দাও।
এই তা কি তুই গায়ে এ জ্বালা জ্বালা উঠতি না? এই দেখ আমাদের টাকা একটু তাড়াতাড়ি কর, বাড়ি যাবা না নাকি? এই এক মাস ধরে এই মালিকের নিয়ে খেসতেছি, তাহলে বাড়ি কি গায়ে কি জ্বালা উঠতি না নাকি? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বাড়ি যাবো ছাড়াই কি? আরে বাড়ি উড়ে দাও।
দে দে জোরে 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 খাতে জোরে খাতে। বাবু
বলো।
বলছিলাম এই এক মাস ধরে তো আপনার এই জায়গায় কাজকর্ম করতেছি, তাহলে আমরা এই কয়জন লোক যে আপনার এই কাজ বাজ করতেছি, তাহলে আপনি এই ধানের ভাগাটা আপনি আমাকে বুঝিয়ে দেন।
হুম হুম হুম
আমরা তো বাড়ি যাবো, আমাকে কি বাড়ি ছেলে বউ ছেলে পিলে আছে, তারা তো এই ধানের দিক তাকাই চাই আছে।
না সেটা তো ঠিক আছে, তোমার কথা তো বুঝতে পারতেছি।
হ্যাঁ
ধান তো উড়ুনি শেষ হয়ে গেছে, ভাগযোগ তো করবো। তো ওদিক গাদার অবস্থা দেখেছো?
আরে বাপু,
ওই যে গাদাগুলো অর্ধেক পল তুলি রাখি দিছো, তো ওগুলো কি কিরা ঠিক করবে?
দা বাবু শোনেন না, ঠিক আছে সব কিছু ঠিক আছে, তাও এই ধরো গাদা ধরো অর্ধেক হয়ে গেছে, তাহলে আমরা আপনার নেই বাসুই, আমরা কিভাবে ওই গাদায় ফল তুলবো বলেন?
তোমাদের সাথে কথাবার্তা ছিল কি? কেন তোমাদের সাথে তোমার এরকম কোনো কথাবার্তা ছিল না? তোমায় গিয়ে দলের ভিতরে একজন সে লম্বা লোক আছে না, ওর জন্যই তো আমি তো বাসি বানাইনি।
আছে, তারপর তো ও তো মাজা ভেঙে যায়, ও তো ফল তুলতে গেলে মাজা ভেঙে যায়।
ও ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ওর ডাক দাও আগে, ওর ডাক দাও।
এই কমল আয় দিন, আগুয়ে আয় আগুয়ে আয়।
তোমার সাথে তোমার কথাবার্তা ছিল, তুমি তো ইংরেজি ম্যান, তোমার সাথে কি কথাবার্তা ছিল?
না
বাসই তো বানানির কথা ছিল না আমার।
সেটা তো ঠিক আছে দাদা, কিন্তু আপনি তো আমার শরীরটা দিকে একটু তাকাবেন। দেখতেছেন না আমার শরীরের কি অবস্থা? এই একটা মাস আপনার এই নিয়ে জোগা খিচুড়ি করতেছি বুড়ি বুড়ি।
যেভাবে পারো তোমরা আমার ফলগুলো ঠিক করো দিয়ে আগে, তারপরে তোমাদের ভাগের বিষয় আমি দেখতেছি। আমি বলেছি তো তোমাদের ভাগ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। তোমরা আমার ফলগুলো গাদাটা ঠিক করে দাও, গাদাটা অর্ধেক পোষানে তোলা, গাদাটাকে ঠিক করে দাও। আর বাসই তো বানানোর কথা না, তুমি দেখো কোনভাবে কি তোলা যায়, দেখো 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 ওইগুলোকে ঠিক করো।
তাহলে আপনি তাহলে বসেন, আমরা তাহলে গাদায় ফল টল তুলি, আমরা আসছি অত দূর।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
চল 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 কমল লগে না আয়।
আরে দেখি তোরা এন দাঁড়িয়ে আছিস? এই সকালে তুই গিয়ে ওলকপি ফুলকপি মূলো দিয়ে এত সুন্দর করে খাই নিলাম, তুই কি গায়ে বল টল নেই নাকি? এই মহিষের মতো আনতে পারতি নে, মানে গোফাত কোচালি দে, এই ফুফাত করে দিয়ে দেয়, নিয়ে দাদা নিয়ে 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 আয়। দেখো দিন কি তোরা লোক কি সুবিধা না তো, কমললে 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 কি এক তো গায়ে উঠে কি জ্বালা কদিন আম এই কি হওয়া সম্ভব? এই আম বাড়ি দাদারা গা গা চিটবিট চিটবিট করতেছে, কনে পল না তো। বিরাশি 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 তিরাশি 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 চুরাশি চুরাশি চুরাশি। কাদাটা হয়ে গিয়েছে। ও কমল, তুই যে খালি থিয়েই দাঁড়ায় আছিস, যে একটু মালিকটা ডেইনিস কি দা, ধান তো আর নেই, আমায় ভাগ যোগ তো সেটেল করলো না। যা দিন যা, যা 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 ভাই যা যা।
আর তুমি বা লোক পাও না, এ প্রত্যেকবার আমার পাটা নিয়ে লাগে। এ আমি এই লম্বা মানুষ জানে সেখানে যাই বাদি আমি ওই ভুলোর পাঠাও। আর সে লোক গিয়ে কোন জায়গায় তার ঠিক নেই, কেউ লোকের ধান তাও লোকের হোশ নেই যে ধান মাপতে এই জায়গায় থাকা লাগবে।
এ এ শ্যামলা কয় কে? এই সর্দার আমি না তুই? এই আমার পরে অত গরম দিতেছি। ও বলো বলো বলো
কি সর্দার?
তো দেখি কি হতো, আমার কান কি আছে নাকি? যা যা যাই তখন তো ডেইনিস কি যা, ধানের ভাব তো খুব খারাপ দেখতেছি, আমাকে সে ভাগ যোগ দেবে না নাকি?
আছে।
তুই যা দে বাবু।
তোমার কাজ বাজ হয়, তুমি এই মহাজন খুঁজে পাও না, যত সব মরিছি।
অত দেখি আমি কাগি নিয়ে আইছি কাজ করাতে, সব যে অফিসার। হ্যাঁ দেই এবছর তোমরা আমার দৌলতে এগলি আসলি কাজ করতে দেই, আগামী বছর দেখ কার দৌলতে আসু কাজ করতে, তোমায় গিয়ে কাজ আমি সাগুচের বানে একটু তোমায় মারবা না আমি।
হুম সর্দার বলো কি খবর, কি সমস্যা বলো?
তখন দা বলছিলাম কি ধান তো সব মাপা জোপা শেষ, আর তো নেই, তা আমাকে সে ভাগযোগের ব্যাপারটা তো আপনি কিছু করলেন না।
সেটা তো ঠিক কথা বলিস। তা তোমার সাথে যে চুক্তি ছিল তাদের ধান মাপিস কয়টিন হয়েছে?
তখন দা ধান তো হয়েছে চুরাশি টিন, আর তো বোঝাতে পারলাম না। এখন দেখেন আপনি কিভাবে কি করলে ভালো হয় সেটা করেন।
শোনো সর্দার, তোমার সাথে আমার কি চুক্তি ছিল বলো? তুমি আমার একশো টিন ধান দেবা, চোদ্দ টিন তোমরা নেবা, এই তো ছিল চুক্তি নাকি?
তা তো ঠিক মাতন, তা তো ঠিক।
তুমি তাহলে ধান আমার তো কয়, আমার এই ভাগে কয় টিন দেছো?
তখন দা কোথা তো সব ঠিক ছিল, কিন্তু ধান তো আমি বুঝাতে পারলাম না। মোটে আছে চুরাশি টিন হয়েছে, তা ইরাম হবে কেন আমি তো বুঝে বুঝলাম বুঝতে পারলাম না। ডাটা তো সব ঠিক ছিল।
তোমার সাথে আমার কথাবার্তা ছিল একশো টিন ধান ভজাই দিয়ে তোমার চোদ্দ টিন নিবা, এই কথাবার্তা ছিল তো। আমার একশো টিন ধান বোঝাই দিয়ে তোমার চোদ্দ টিন নাও, আমার তো কোনো সমস্যা না।
ধান হয়েছে চুরাশি টিন তোমার জমিতে, তা আমরা একশো টিন বুঝাবো কোনতে?
ও তো বন্ধা, ধান কি আমরা বাড়িতে এনে দেবো?
তোমাকে যে ধান দেবো না আমি একবারও বলেছি? একবারও বলিনি যে তোমায় ধান দেবো না। তোমার আমার একশো টিন ধান বোঝাই নিয়ে তোমায় চোদ্দ টিন নাও।
তখন দা কাজটা বলো ভালো না বলো, আপনার জমিতে একশো টিন ধান হয়নি, হয়েছে চুরাশি টিন, তা আমরা একশো টিন বুঝাবো কোনতে? এই ধান নিগালি আমাকে বসে খাবে। তাহলে আপনি যদি ওইসব কথা বলেন তাহলে এই এক মাস আমরা খাটিয়ে কি করিস কি? দেখেন দিন শরীর কেমন আছে, দেখেন দিন।
তোমায় যদি ঠিক মনে না হয় আমার কিছু করার নেই, তোমরা এত যাও দিন, আমার এখন অনেক কাজ আছে, তোমার সাথে ফাও পেঁচাল পড়া আমার সময় নেই।
আধ্যা কিরে আধ্যা কিরে, সে নবাব পুত্র বাংলা সিনেমার মতো ডায়লগের মতো ডায়লগ দিয়ে ফরফর ফরফর করে যে ঘর করে যে উঠলো। শোন, আমায় চিনতে পারিস না তুই, দল বলো ক্ষমতায় নেই, মনে রাখ। তাই আয় মিটিং করি, আয় নিয়ে আয় মিটিং করি।
সর্দার, তোমার কাজ কাজ হয়?
শালা শোন, চুল আমার বলো এমনি এমনি পড়েন বলো, চুল আমার এই করতে করতে পড়িছে। ওই কমল, এই বলা কি করবি রে? এ স্যার চেয়ারম্যান নাম্বার যাবে কি?
আরে শোনো, শুধু যাইতিবে সবাই কইলো যে তপনের ধান ব্যাট দি না, কার কথা কে শোনে? ওই তপন যাতে বাটপার, হ্যাঁ কোথার মায়ের পাশে আমাকে ঠকাই দিয়েছে একদম।
সর্দার, ওই তপন জানে এখন দেশে সরকার নেই, সরকার আমরা, ও ধরবো গোলা কাটিয়ে একদম ফেলাই দেবো।
সর্দার, ও আলার পালা কই গেলটা কি? ও ও পাঙ্গানি কাকির সাথে ও জানে? ও জানে না এখন দেশে সরকার নেই। আমরা বললো সমন্বয়কের পথ ত্যাগ করে আছে ধান কাটতে, ওরা পো যেমন দেবো না, মিনিমাম সাতচল্লিশটা হেলাই লাগবে বলো।
দেখ দিন তোরা অত মাথা গরম করলি, আমি কি করবো কদিন? নিকা মানুষ, আমার মাথায় একটু নেই চুল, এক তো টেনশনে, এই ধানের টেনশনে আমার ঘুম আসছি না, বাড়ি বসে বলে খাবে কি তাই আমি ভেবে পাচ্ছি না। আর তোরা কাটাকাটি পোস্ট দেওয়া দিয়েই শুরু করেছি কদিন।
বাড়ি বসে বলে আমাই নেই, আমাই টেনশন নেই মাথায়।
করবেটা কি? ও ইতরের মতো আচরণ করলো কেন আমাকে সঙ্গে?
শোন শোন, ঠিক আছে, সব সব ঠিক আছে।
ইতরামি করতে ও।
ওরা ঘুঘু দিয়েছে, ঘুঘুরানো ফাঁদ দেয়নি।
সর্দার, তুমি আজকের কথা কই না, আজকের কিন্তু আমার মাথায় বিশাল রাগ। আজকের ওই তপনের মাথা যদি আমি আলাদা করি তাই ছাড়বো আজকে। আমার কাশি কান কই, কাশি কান কই?
এ কমল, এ কমল, এ কমল,
সর্দার কই কাশি ওই?
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া
সর্দার তুমি আমার ছেড়ে দাও, একটি বার ছেড়ে দাও।
শোন, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মাথা গরম করা যাবে না।
কমল
শোন, মাদার কেসের মাদার কেসের কিন্তু বিশাল ভয়, কিন্তু যেমন সমস্যা খুব, বুঝতে পারছিস? তোরা ঠান্ডা,
ওই এতে কাশি
দাঁড়া দাঁড়া, এ দেরি কর, দেখতে দেখ।
আমি আমি দেখতেছি ওটা, আমি দেখতেছি, আমি ওটা আমি দেখতেছি, তোরা ঠান্ডা। হে মদন, হে কমল, হে বলুর উঁচু নিয়ে হাট, বাইরে বাইরে নিয়ে হাট না, এর ভাবনা খুব খারাপ, বাড়ির ভিতরে
আমার দে, আমার ছেড়ে দে। শোনো সর্দার, আজকের সত্য কথা কই, আমার ঠাকুর দাদার জন্য বিলিয়ে ভাত নিয়ে গেল, ওই ভাত হাতিতে খেয়ে ফেলেইলো।
কও কোতিস কি তুই?
ওই এক চড়ে সে হাতিকে মেরে ফেলেইল আমার ঠাকুর দাদা। সে বংশের ছেলে আমি, ওই এক চড়ে তপনের দাঁত সামনে খুলে নিয়ে আসবো। এ আমার ছেড়ে দে, দেখ আমি কি
এই এই শোন,
ছাড়িস নে।
করতে পারি।
ও দাঁত দিয়ে আমরা কি করবো রে? আমার লাগবে ধান, আমার ধান দরকার। আমার বাড়ি বসে নিলে খাবে কি ধান না হলে?
দেখ একটু ঠান্ডা, মাথাটা ঠান্ডা কর, সব বাদ দে, সব চিন্তা ভাবনা বাদ দে, দেখ এখন ধানটা কিভাবে আদায় করা যায়, বুঝিস না কেন তোরা?
শোন, তোরা বেশি মাথা গরম গরম করা করাস নি, এখন টেনশন, বিশাল বড় টেনশন। এই ধান বাইরে নিয়ে যাবে, তাই বসে বিল খাবে। এখন তোরা বন্যা করে একটু জল নিয়ে আয়, তাই নিয়ে আমার মাথায় ঢাল। এখন বুদ্ধি কিভাবে বের করতে হয় তাই করি।
এ শোনো, এ ঠান্ডায় তুমি ঠনঠন করে কাঁপতে চাও, এতে যদি তোমার মাথায় জল ঢালি তাহলে তুমি বাঁচপান।
হ্যাঁ ওরে তোরা তো কদি তুগি মতো। শোন, এই কষ্টের বাঘা ছেড়ে দেওয়া যাবে না, বুদ্ধি না বেরোনি পর্যন্ত এক না জল ঢালতেই থাক, জল ঢাল জল ঢাল।
এ তোরা আমার ছেড়ে দে, আজকে তপনের রক্ত যাবে স্যাম করবো, ছেড়ে দে।
এই না না, এই কেউ যদি ছাড়িস না তো। শোন, খবরদার খবরদার, আমার মাথাতে বুদ্ধি না বেরোনো পর্যন্ত ওর জন্য ছাড়িস না তো, বুঝতে পারিস?
কি কোনো বুদ্ধি কি পাইলে?
আরে বুদ্ধি একটা কেবল আউট হয়েছি। শোন তাহলে।
তখন দাগে বাড়ি কি এই বৌদি যে ডাটা দেলো, তা তখন দাগে বাড়িতে এই হরকতা, আবার ও টাক টাক মতো কিরা দেখা যাচ্ছে বড্ডার মতো। বড্ডাই হবে তো, যাই দেই কি একটা হয়।
সর্দার, তোমার মোটে কাজ বাজ হয় না।
হ্যাঁ,
আমি বারবার করে বললাম ওই তপনের জায়গায় তুমি কাজ ঠিক করি না, দেও দিন দের কি আমরা লাগে।
ওরে আর তোরা যে আমার পরে এত চাপ দিতেছিস, আমি এক আর ভালো লাগে না।
বড্ডা আমি বড্ডা
কিরা এই সৈকতটা তুই তুই এ অসময় কেন?
বড্ডা আমি মোটে আসবো না, বৌদি আমার জোর করে পাঠাই দি।
কেন এই তোর বাড়ি কোনো অঘটন কোনো ঘটি নাই নাকি?
ওসব কিছু না বড্ডা, বাড়ির ধানও নেই চাইলও নেই, এইখান থেকে তুমি ধান নিয়ে যাবা, তাই বৌদি রান্না করবে।
তাহলে তাহলে এ তুই কোথিস কি ও?
বড্ডা তোমার কাণ্ড জ্ঞান বলি তো কিছু নেই তো, তোমার বাড়ি যাওয়ার কথা কালকে তুমি আনো যাওনি, বাড়ির তিনটে চারটে মানুষ আমরা না খেয়ে আসি।
আরে ভাই, তোরা তো কতি তুগি মতো, আমরা যে কয়জন ব্যক্তি এই তপন বাবুর এই জায়গায় ফাটা বাসে আটকে পড়িস, কি করবো? এদিকেও যেতে পারতি না, ওদিকেও যেতে পারতি না। এ দেখ সব গুছাই বসে আছে, এখন দেখ কি করে তপন বাবু। হাঁটবো আমরা, তা ওঠ সব ওঠ।
আর কি করবো?
হ্যাঁ সেটা হাঁট।
কি ফেরা এই শালা সর্দার আবার এই লোকজনের সব ব্যাগ ট্যাগ নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেছে, এ কি তো ভাবগতি ভালো ঠেকতি না আমার। গাবলা আস কোনো আসুক দেই।
তপন দা,
কি ফেরা তোমরা এই ব্যাগ ব্যাটিং নিয়ে আবার আমার বাড়ির ভিতরে আইছো কেন? দাম তো একশো টিন বোঝেনি, একশো টিন সামনে বছর বোঝাই দিয়ে তোমরা কি ওই চোদ্দ টিন নিয়ে এনে? যাও যাও বাড়ি যাও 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 যাও।
এই এসব জিনিসপত্র রেখে এসেছিস কেন? আমি তো রান্না করতে এসেছি, ওই ব্যাগের ভিতরে ঢুকা।
তপন দা, তাহলে আমরা কিন্তু আজকে বাড়ি যাচ্ছি। মনের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে ক্ষমা করে দেবেন তপন দা। আর এই এক মাসে আপনাদের সাথে যে কত আপন হয়ে গেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে দুঃখের কথা কি বলবো, সবাই বাড়ি যাব, দেখবেন আপনি মন নরম করে যদি কিছু করতে পারেন করবেন, তাছাড়া তো আমার আর কিছু বলার নেই। আমি সর্দার, সবাই চাপ আমার পরে।
বাবু আমরা তো চলে যাইতেছি, তা শেষ বেলা আমাদের একটু জল খাওয়াবেন?
ও জল খাবা এ ব্যাপার, তা ঠিক আছে। এ বাবুর মা, এই এদেরকে একটু জল খাওয়া তো।
দাদা জল খাবেন কে নেন।
আমার ভাইটি খাবে। দা, তাহলে তুমি ওই হাঁড়ি পাতিলগুলো গুছাই রাস্তায় গাড়িতে লোড দাও, আমরা আসতেছি। যাও যাও যাও, আমরা একটু জল টল খাইয়ে আসে।
আচ্ছা ঠিক আছে।
কই দেখ হাতে জল দা আমার কাছে দাও, জল খাই। আহ, এ কি জল এ? তো জল না তো, এ তো অমৃত। গিন্নিমা কি জল খাইলে?
গিনিমা, আমরা কিন্তু সবাই বাড়ি যাচ্ছি, আপনারা যাবেন বেড়াতে।
দাদা আপনারা বাড়ি যাবেন কেন, আজকে থেকে যান।
এ কি, আপনি আমাকে দাদা বলে ডাকলেন? এর আগে মেয়েরা আমাকে জানু সোনা এইসব বলে ডাকতো,
তাই কি? আপনি তো আমার বড় ভাইয়ের মতো।
এই প্রথম কোনো মেয়ে আমাকে দাদা বলে ডাকলো। আমি থাকবো থাকবো, আমার বোন যতদিন থাকতে বলবে আমি ততদিনই থাকবো।
ও সর্দার, তাহলে আমরা কি করব?
আবার কি হলো? আরে তোরাও থাকবি, তোরাও এই দাদা বাবুর বাড়িতে থাকবি। আরে বয়, তোরা নিচে বয় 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 বয়।
দাও সর্দার, আমি আবার তুই আবার কিসের দেবো?
দাদা আপনি বসেন দিন, আপনি বসেন দিন। আরে এই তোরাও হা হয়ে মুই হাতে কি দেশ? এই দাদু ওর পা টিপ দে, ওট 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 পা টিপ দে, পা টিপ দে।
হ্যাঁ দেরি কর দেরি কর, এ কিসের দেবো আমি তোর? ওর পা টিপতে আসতেছিস, কিসের দেবো?
আরে কেন, আপনার বউ আমাকে দাদা বলে ডেকেছে, আপনার ওয়াইফ ওয়াইফ তাহলে সম্পর্কে আপনি আমার দাদা বাবু।
সর্দার ওদিকে সে ছাগলের মাথা এক ওলাই দিয়ে আইছি।
আবার কি হলো? হ্যাঁ। হ্যাঁ।
আজকের কিন্তু বোনের বাড়ি কবজি ডুবাই খাবো।
কাজের কাজ করে। এ তুই করিস কি? ও দেখি।
সর্দার কি মানে আজকের জন্য তুমি ওটা খানে খোটা দি না, আজকের বোনের বাড়ি কিন্তু আমি জন্মের কা খাবো।
হায় হায় হায়, তোরা করিস কি ও? তোরা আমার পোষা ছাগলটা কাটি ফেলতিস?
কি আর করবো দাদাবু, বোনের বাড়ি এসে লোভা সামলাতে পারলাম না।
আর দাও দিন। এই তোরা একবারে কি সব খাবি নাই? আস্তে আস্তে খা।
এ শিগগির এইদিকে এইদিকে এইদিকে, আমার সব ধ্বংস করে দিল। শিগগির এইদিকে আয়, এইদিকে আয়, আমার সব শেষ করে দিল। এদের শিগগির বাড়িতে দূর কর, দূর কর, কি বাড়িতে দূর কর।
দাদা বলে ডাকিছি, তাহলে এত বাড়াবাড়ি করার কি দরকার?
আরে বুন্ডি, ওই মানে হলো একশো টিন ধান ভাগে না আসলি যেরকম চোদ্দ দিন পাবো না, আরে ওই সেই রকমই দাদা বলে ডাকলি দাদা কি হওয়া যায় না নাকি?
এ ওদের ভাগের দান এক্ষুনি দিয়ে দাও।
বুঝতে পারিস তোমার মতলব আমার বোঝা এই কি। এই ওই ধানগুলো নিয়ে তাড়াতাড়ি নিয়ে তোমরা বেরো আমার বাড়িতে, যাও বেরো।
কি জাগায় না আসবা না নাই তখন অত সস্তা না, ঘুঘু দেইছা কোনো ঘুঘুর ফাঁদ দেওনি, আমরাও ওই আমর কটা দেউলি মানুষগুলো চিনি রাইও। এই বত্রিশ বছর ধরে এই করে বেড়াতেছি। ভাই আগে ধান মাপ, এই চৌত্রিশ দিনের গায়ে তুই পনেরো টিন নিবি।